হ্যালো ফ্রেন্ডস, আমি মল্লিকা। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে cake তৈরি করতে যে র মেটেরিয়ালসগুলো লাগে তার প্রত্যেকটির কোনটার কী কাজ এবং সেগুলোর নাম এবং সেইগুলো কোথা থেকে পাবে সেগুলোও যদি তোমরা জানতে চাও তাও আমি তোমাদের আলাদা করে ভিডিও করে বলে দেব। সবার প্রথমে আমাদের দরকার এই ধরনের দেখো মেজারমেন্ট কাপ, যার মধ্যে দেখো নাম্বার লেখা থাকে। যেমন এটা হচ্ছে দেখো ওয়ান কাপ লেখা আছে, তারপর এটা লেখা আছে টু বাই থ্রি, এটা টু বাই থ্রি কাপ, আবার এমএলেও লেখা আছে একশো কুড়ি এমএল। তারপরে দেখো এটা ওয়ান বাই টু মানে হাফ কাপ, তারপরে এটা ওয়ান ফোর্থ মানে হাফেরও হাফ। তারপরে দেখো এই ছোট ছোট এই ধরনের মেজারমেন্ট কাপ কিন্তু এই কেকের মেটি cake তৈরি করার জন্য এই ধরনের কাপ কিন্তু অতি অবশ্যই লাগবে। তারপরে দেখো এই ধরনের ছোট ছোট চামচের মতো এই যে টিস্পুন বলে লেখা আছে, সব একটা থেকে একটা মাপ, চার রকমের মাপ দেওয়া থাকে। এই ধরনের মেজারমেন্ট কাপ তোমরা কেক মেটেরিয়ালস শপে তোমরা কিনতে পাবে। কেক বানাতে গেলে এই ধরনের মেজারমেন্ট কাপ ছাড়া কিন্তু বানানো যাবে না, এটা কিন্তু খুবই দরকার। তারপরে ব্লেন্ড করার জন্য এই দেখো আমি প্রেস্টিজের একটা তিনশো ওয়াটের হ্যান্ড মিক্সার এটা আমি ব্যবহার করি, তোমরা জয়পানের ব্যবহার করতে পারো। এখানে দেখো সিস্টেম কম বেশি, স্পিড কম বেশি করানোর প্রোগ্রেস রয়েছে। এখান থেকে তোমরা অন অফ এবং কম বেশি করতে পারবে। এই যে এইটা হচ্ছে ব্লেড, এই মিক হ্যান্ড মিক্সারের এই ব্লেডটা, এই যে এই দুটো পয়েন্ট রয়েছে, এই পয়েন্টে সেট করে নিতে হয়। সেট করে নিয়ে তারপরে তোমাদের মিক্স কেকের যে র মিক্সটা করতে হয় এইটা হ্যান্ড মিক্সারের সাহায্যে। তারপরে নেক্সট যেটা দরকার cake তৈরি করতে, এই ধরনের একটা টার্ন টেবিল, যার উপর তোমরা এই ধরনের বেসটা রেখে তার উপরে কেক রেখে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবে। এই ধরনের কেক বেসও কিন্তু র মেটেরিয়ালসে পাওয়া যায়, যেখানে cake তৈরি জিনিস বিক্রি হয় সেইখানে কিন্তু কিনতে পাওয়া যায়। দেখো এইভাবে তোমরা কেকটা রেখে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কেকটা স্মুদিং করার জন্য, ফ্রস্টিং করার জন্য এই ধরনের টার্ন টেবিল কিন্তু খুব দরকার। আর তারপরে লাগছে কেকটা যার মধ্যে বেক হয় বাসন, এই ধরনের বাসনের দরকার। আর দেখো এই ধরনের বাসন দেখো চৌকো শেপে যদি করতে চাই, এটা যদি একটু হাইটের মধ্যে কেক করতে চাই, বেন্টো কেকের সাইজে এই ধরনের হাইট কেক যেগুলো করা হয় সেইগুলো এই বক্স। এবার দেখো হার্ট শেপ বক্স, এটা হচ্ছে কি এক প্রথমে এটা রয়েছে হাফ পাউন্ড, তারপর এটা রয়েছে এক পাউন্ডের বক্স। এর মধ্যে আমরা মাপ, এছাড়া যদি এই ধরনের না থাকে তোমাদের কেকের বেস, তাহলে এই ধরনের ঘরে স্টিলের বাসনেও তোমরা কেক বেক করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এটা অপশনাল, তাই জন্য দেখিয়ে নিলাম। দেখো এই ধরনের এর কিছু জিনিসপত্রও কিন্তু কেকে, এই দেখো কেক মিক্স করার জন্য এটা হচ্ছে স্প্যাচুলা, এটা হচ্ছে মানে ওই খুন্তির মতো টাইপের, এটাকে বলা হয় স্প্যাচুলা। তারপরে এটা হচ্ছে কি কেক কাটার নাইফ, এর যে দাঁতগুলো দেখতে পাচ্ছ কীরকম ধারালো, এটা দ্বারা কেককে লেয়ার কাটিং করা হয়, কটা ভাগে ভাগ করব সেই লেয়ার কাটিং করা হয়। তারপরে রয়েছে এগুলো রয়েছে কেক নাইফ, এগুলো দিয়ে হচ্ছে কেকে কেকটাকে স্মুথ করার জন্য, কেকের মধ্যে ক্রিম ব্যবহার করার জন্য এটা বড় কেক নাইফ, আর দুটো পাশে রয়েছে ছোট কেক নাইফ। আর এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, এই যে হ্যান্ড মিক্সার যেটা রয়েছে এটা মেশিনে এই কারেন্টের সাহায্যে হয়, আর এটা হাত দিয়ে তোমরা করতে পারবে। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু এটা দিয়েও তোমরা কিন্তু কেক তৈরি করতে পারবে। আর এই যে বাটার যেটা অয়েল ব্রাশ, এই যে কেক টিনের মধ্যে অয়েল লাগানোর জন্য, কেকের উপরে যে আমরা যে সুগার সিরাপ ব্যবহার করি তা আমরা এই ব্রাশের সাহায্যেই কিন্তু দিয়ে থাকি। তারপর এই ধরনের একটা ছাঁকনি লাগবে, কারণ আমাদের যে ময়দা চিনির যে গুঁড়ো মিশ্রণগুলো থাকে সেইগুলো কিন্তু আমাদের এর এই ছাঁকনির সাহায্যে ছেনে নিয়ে তারপরে ব্যবহার করতে হয়। তারপরে এই ধরনের দেখো স্ক্র্যাপার, এই যে কেকের সাইডে যে নানান ধরনের ডিজাইনগুলো থাকে খাঁজ খাঁজ, এই ধরনের স্ক্র্যাপার দ্বারা আমরা ছোট বড় যেমন দাঁতের মানে এগুলো চাইবো ডিজাইন, সেই ধরনের স্ক্র্যাপার দিয়ে সাইডে এ ডিজাইন করতে পারি। এই স্ক্র্যাপার, এগুলোকে বলা হয় স্ক্র্যাপার। তারপরে তোমাদের পরিচয় করাই, এইটা হচ্ছে কি নজেল। দেখো নজেল, আমার কাছে এই নজেলগুলো ছিল, আমি তাই তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো এই নজেলটা দেখো, এই যে নজেলের নামও দেখা যাচ্ছে নূরের এন টু। এটা হচ্ছে কি ফ্লাওয়ার নজেল, এগুলো ফ্লাওয়ার হয়, এটা খুবই উপকারী, মানে এটা দিয়ে তুমি প্রায় নাইনটি পারসেন্ট কেক তৈরি করে নিতে পারবে। আরও একটা নজেল দেখো, এটা দিয়েও ফ্লাওয়ার তৈরি হয়, তবে এই যে মুখের খাঁজ দেখেই বোঝা যায় যে প্রতিটা ডিজাইন আলাদা। এটা হচ্ছে বাস্কেট নজেল, যে ঝুড়ি বানানো হয় হয় সেই ধরনের বেড়া বানাতে এই ধরনের নজেল ব্যবহার করা হয়। এটাও ফ্লাওয়ার নজেল, এটাও ফ্লাওয়ার তৈরি হয়, কিন্তু প্রতিটা ফ্লাওয়ার কিন্তু অন্য অন্য রকম হবে। এই যে মুখ দাঁতগুলো দেখে বুঝতে পারছো যে প্রতিটাই আলাদা, কিন্তু এটাও একটা ফ্লাওয়ার নজেল।
এরপরে এইটা রয়েছে, এটা কিন্তু রোজ তৈরি রোজ নজেল। দেখো রোজ নজেলের মুখটা দেখতে পাচ্ছ, একদিকে মোটা একদিকে সরু। এইটা হচ্ছে রোজ নজেল। তারপরে এটা হচ্ছে গ্রাস নজেল, এটাকে এটা দিয়ে ঘাস তৈরি করা হয়। তারপরে দেখাই, এটা হচ্ছে লিফ নজেল, এটা বড় লিফ নজেল। আমার কাছে আরও একটা লিফ নজেল রয়েছে, যে পাতা পাতা তৈরি হয় এই নজেলের সাহায্যে। পাতার যে শেপ দেওয়া হয় সবই কিন্তু এই নজেলের সাহায্যেই হয়। এই দেখো ছোটো আর একটা লিফ নজেল, এটা হচ্ছে কি ছোট ছোট পাতা হবে। এটা হচ্ছে নূরের, নূরের রয়েছে। তারপরে আরও কিছু ছোট ছোট অনেক নজেল রয়েছে। এটা একটা সেটের মধ্যে আমি কিনেছিলাম, এর কোনো নাম্বার দেওয়া নেই। এটা একটা সেটের মধ্যে সব নজেলগুলো এসেছিলো। এগুলো বেন্টো কেক করলে বা ছোট ছোট কেক করবে যখন, তখন এই নজেলগুলো দিয়ে তোমরা ডিজাইন করবে। এটা দিয়েও তোমরা রোজ বানাতে পারো, হুম এটা দিয়েও রোজ হবে, কিন্তু এটা ছোট ছোট রোজ হবে। আগে যে রোজ নজেলটা দেখেছিলাম ওটা বড় রোজ হবে, এটা দিয়েও রোজ তৈরি করা যাবে। তাহলে নজেলটা জেনে গেলে, নজেল সম্পর্কে একটা বেসিক নলেজ তোমরা জেনে গেলে। আর এই বোলটা দরকার, এই বোলের মধ্যেই কিন্তু আমরা কেকটা মিক্স করি। এর মধ্যে যত র মেট যত মানে শুক ময়দা বলো চিনি বলো, এর মধ্যে মিক্সটা করে তারপরে আমরা বেক করতে দিই। তাহলে এই ধরনের একটা বোলও কিন্তু দরকার। তাহলে তোমরা বুঝতে পারলে। আপাতত আমার মনে হয় যদি কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।